Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আজ আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এগুলো হচ্ছে মুরগির কিছু ছাটের অংশ, যেগুলো অনেকে খেতে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ঝটপট রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম হয়ে যেতে তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা আমরা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তারপর একে একে আমরা অন্যান্য মশলা এখানে অ্যাড করব। শ্বশুরমশাইকে বাজারে পাঠিয়েছিলাম। শ্বশুরমশাই chicken না পাওয়াতে চিকেনের এই ছাঁটের অংশগুলো নিয়ে এসছে। তো ভাবলাম চলো সেই রান্নাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। তো দেখো পেঁয়াজ আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা আর দিয়ে দেব 2 চামচ পরিমাণে আদা বাটা। রসুন বাটা ও আদা বাটা দিয়ে এই মশলাটাকে আমি একটু হালকা কষিয়ে নেব। তারপরে এখানে আমি অন্যান্য মশলা অ্যাড করব। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, যখন তোমরা আদা রসুন বাটা দেবে তখন রান্নাতে যে পরিমাণ হলুদ গুঁড়ো তোমরা দেবে সেই পরিমাণে হলুদ গুঁড়োটা অ্যাড করে দেবে আদা রসুনের সঙ্গে। তাহলে কি হবে, তোমাদের মশলাটা কড়াতে একদমই লেগে যাবে না। তারপরে আমরা এখানে অ্যাড করলাম 2 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করলাম 1 চামচ গোটা জিরে বাটা। গোটা জিরেটা দিয়ে আমি হালকা হাতে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপরে এখানে অ্যাড করব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। আর আমি যেমনভাবে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি ঠিক তেমনভাবে রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তারপর এখানে অ্যাড করলাম পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপরে এখানে আমি চিকেনের অংশগুলো মানে ছাঁটের অংশগুলো এখানে অ্যাড করব। তো দেখো এই ছাঁটটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিলাম। আর তোমরা একটা জিনিস হয়তো খেয়াল করেছো, আমি এই রান্নাতে তেল অল্প পরিমাণে দিয়েছি, I mean কম দিয়েছি, কারণ এই যে ছাঁটের অংশগুলো এর মধ্যে চর্বি আছে, তো চর্বি থেকে তেল এমনি বেরিয়ে আসবে, সেই জন্য তেলটা আমরা অল্পই দিয়েছি। ভালো করে আমাদের এটা কষিয়ে নিতে হবে। এই কষানো হলেই কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। অনেকক্ষণ ধরে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিলাম আলু। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখো কতটা তেল বেরিয়ে এসছে রান্না থেকে। এতে চর্বি ছিল সেই জন্য তেলটা অতটা পরিমাণে বেরিয়ে এসছে।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই আমি দেব। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানিও। তারপরে এখানে অ্যাড করলাম জল। আমাদের চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, জলটা অ্যাড করে দিলাম। আর জলটা কিন্তু অল্প পরিমাণে তোমরা দেবে এখানে। এই ছাঁটটা কষা কষা না হলে ঠিক ভালো লাগে না। তো কষা কষা এই ছাঁট তোমরা ভাত দিয়েও খেতে পারো, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এই ছাঁট জমে যাবে একেবারে। যারা খেয়েছে তারাই স্বাদ তো জানে, যারা খাওনি তাদেরকে আমি বলবো একবার টেস্ট করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। রান্নাটা আমাদের অলমোস্ট কমপ্লিট। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আমাদের রান্নাটা পুরোপুরি রেডি। গ্যাসও আমি অফ করে দিয়েছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক thank you. Tata.